আসসালামু আলাইকুম, এই update farmer ব্লকে সবাইকে আবার স্বাগত। আমরা আজকে মাচার পুঁই কি করে পরিচর্যা করবেন এবং খুব সুন্দরভাবে গ্রোথ করবেন বা বড় বড় মোটা মোটা ডাঁটা, বা অনেক সময় দেখি আমরা বাজারে যে সরু লিকলিকে হয়, সেই রকম বাদে আমরা কি করে মোটা বা কি করে ভালো পুঁই পাবো সে ব্যাপারে আমি জানাতে চলেছি। আমার এই চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং একের পর এক ভিডিওগুলো দেখে নেবেন। চলুন আগে আমার মাচার পুঁইটা কেমন হয়েছে সেগুলো আপনাদের দেখাই। এই দেখুন, এই দেখুন খুব সুন্দর পাতা হয়ে আছে। আর আগেই বলবো যে যেখানেই মাচা করুন না কেন উপরে কোনো গাছ থাকলে হবে না, পুরো ফাঁকা জায়গায় আপনি মাচা করবেন, তাহলে রোদ্দুর যত ভালো পাবে তত পুঁই শাক ভালো হবে। আর এই দেখুন, এইদিকে দেখুন, আমরা যখনই ডগা হয় ফ্যাংরার জন্য আমরা ডগাটা কেটে দিয়েছি। এরকম ডগা হলে আপনারা কেটে দেবেন, সবসময় ফ্যাংরা বেরিয়ে মাচা ভর্তি হয়ে যাবে। আর এই দেখুন কত মোটা ডাঁটা হয়ে আছে আর খুব সুন্দর গাছ হয়ে আছে। আর অবশ্যই আপনারা উঁচু জায়গা বা উঁচু জমিতে লাগাবেন, কারণ চারিদিকে প্রচুর বৃষ্টি হয়েছে এবং জমিতে প্রচুর পানি জমে আছে। এই কারণেই এই দেখুন আমরা গোড়া দেখুন, এই দেখুন এগুলো উঁচু জায়গা লাগিয়েছি। আর কী সার দেবেন সেই সারের ব্যাপারে আমি বলছি। পুঁই শাকে খুব অল্প পরিমাণে সার দিতে হয়, সার না দিলে হবে। আর একটা জিনিস দেবেনই আপনারা, সেটা হচ্ছে পচা খোল। খোলটাকে দু তিন দিন আমরা ভিজিয়ে রাখবেন এবং সেই খোলটা আপনারা পুঁই গাছের গোড়ায় দু চার আঙুল তফাতে আপনারা দিয়ে দেবেন। তাহলে আপনারা যে খোলটা বাজারে কিনতে পাওয়া যায় সেই খোলই আপনারা ভিজিয়ে তিন চার দিন রেখে দেবেন এবং ভালো করে পচে গেলে, নরম হয়ে গেলে সেইগুলো আপনারা পুঁই শাকের গোড়ায় আপনারা দিয়ে দেবেন একটু তফাতে। তাহলে দেখবেন পুঁই গাছ গ্রোথ হচ্ছে, ডগা মোটা হচ্ছে এবং পাতাও খুব সুন্দর ছাড়ছে। আর এইরকম নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দেবেন। এটা আমার নতুন চ্যানেল। আসসালামু আলাইকুম।